দুর্দান্ত স্বাদের মাছের কালিয়া রেসিপি বানিয়ে দেখাবো। গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই রেসিপি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য সবার প্রথমে এখানে চার পিস রূপচাঁদ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রূপচাঁদ মাছের পরিবর্তে আপনারা রুই কাতলাও নিতে পারেন। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর তার সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। মাছের কালিয়া রেসিপি একবার হলেও আপনারা আমার মতো করে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। মাছের মধ্যে সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। অপরদিকে কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে লবণ, হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো এখানে এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একদিক ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতে উল্টে পাল্টে নেব। মিডিয়াম ফ্লেমে মাছগুলো ভেজে নেব। দুই দিক খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে মাছগুলো। এই সময় মাছগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে যে তেল রয়েছে সেই তেলের মধ্যেই হাফ চা চামচ কালো জিরা আর দুটো এলাচ, এক টুকরো দারুচিনি আর তার সাথে দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর অল্প জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একটা টমেটো কুচি আর তার সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, যাতে করে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দেখুন টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এক চামচ সর্ষে আর দুই চামচ পোস্ত একসাথে বেটে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আর তার সাথে অল্প জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দেখুন মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর গ্রেভি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি খুব সুন্দরভাবে ফুটে এলে এই পর্যায়ে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছের পিসগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর তার সাথে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। আমার মতো করে আপনারাও মাছের কালিয়া রেসিপি এইভাবে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।